বিধানসভা নির্বাচন ঘোষণার এবং প্রার্থী তালিকা প্রকাশের আগেই দেওয়াল লিখন করল বিজেপি। মঙ্গলবার ধূপগুড়ি শহরের ফালাকাটা রোডে টাউন মণ্ডল বিজেপি দেওয়াল লিখনের মধ্য দিয়ে প্রচার শুরু করল। এখনো পর্যন্ত বিধানসভা নির্বাচন ঘোষণা হয়নি, পাশাপাশি কোনো দল প্রার্থী ঘোষণা করেনি। আর তার আগেই রীতিমতো ঢাক ঢোল বাজিয়ে তৃণমূলকে বিসর্জন দেওয়ার স্লোগান তুলে দেওয়াল লিখন শুরু করল বিজেপি। যেহেতু প্রার্থীর নাম নেই, সেজন্য দেওয়ালে পদ্ম প্রতীক এঁকে প্রচার শুরু বিজেপির। এ বিষয়ে ধূপগুড়ি টাউন মণ্ডল বিজেপির সভাপতি পাপাই বসাক জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ মানে পরিবর্তনের সাল, তাই নির্বাচন ঘোষণার আগেই প্রচার শুরু করলাম। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, একশো পার্সেন্ট নিশ্চিত এবার পরিবর্তন হচ্ছে।
ছাব্বিশ সাল পড়ে গেছে, এই দু হাজার ছাব্বিশ সাল মানে পরিবর্তনের সাল। আর কিছুদিনের মধ্যেই নির্বাচন কমিশন এই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন ঘোষণা করে দেবে। আজকে আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের যে ধূপগুড়ি টাউন মন্ডল, সেই কমিটি টাউন মন্ডল কমিটির পক্ষ থেকে আজকে দেওয়াল লিখনের মাধ্যমে আমরা ছাব্বিশে ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের প্রচার আমরা শুরু করলাম। আমরা ভারতীয় জনতা পার্টি নির্বাচনের জন্য একদম প্রস্তুত। আমরা আগামীকালও যদি নির্বাচন হয় আমরা তার জন্য একদম রেডি আছি। রাজ্যে একশো শতাংশ নিশ্চিত পরিবর্তন এবার হচ্ছে। মানুষ ডাক দিয়েছে পরিবর্তনের, সাধারণ মানুষ বলছে মমতা ব্যানার্জি এবার নিপাত যাক, বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসুক, এটা সাধারণ মানুষ চাচ্ছে। এই আসন বরাবরই বিজেপির ধূপগুড়ি যে বিধানসভা বরাবরই বিজেপি শক্ত ঘাঁটি। আমরা এই দু হাজার ছাব্বিশের নির্বাচনেও ধূপগুড়ি আসনে বিপুল ভোটে জয়যুক্ত হব। সেই ভোট যে ভোটে আমরা জয়যুক্ত হতে চলেছি সেটা হয়তো পঞ্চাশ হাজারও ছাড়িয়ে যেতে পারে। এবং এবং এই মুহূর্তে এই মুহূর্তে আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তৃণমূল নেতাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই মুহূর্তে যদি নির্বাচন করায় এই ধূপগুড়ি আমাদের শহর মন্ডল থেকে যে চল্লিশটা বুথ রয়েছে, যে ষোলোটা ওয়ার্ড রয়েছে, প্রত্যেকটা বুথে তৃণমূলের জামানত জব্দ হবে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি। আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।